So guys, welcome back. So guys, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো গরমে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির বাঙালিদের অস্থির সব কর্মকাণ্ড। সো গাইজ, আজাইরা বকবক করে না করে দেরি, সোজা আজকের গরম গরম ভিডিওগুলো দেখে আসি। গাইজ, এই গরমে এমন একটা জায়গায় গোসল করার মজাই আলাদা।
আপনারা আবার আমার দেখা ভাইবেন না যে আমি গোসল করে আইলাম। আসলে এই গরমের ভিতরে দুপুরবেলা টয়লেটে হাগু দিতে গেছিলাম, তাই গাইমা এই অবস্থা। আপনাকে সচেতনতার লেগে কইতাছি, টয়লেটে একটা ফ্যান লাগানো জরুরি। যদি টয়লেটে ফ্যান নাও থাকে তাইলে অবশ্যই দুপুরে হাগু দিতে গেলে একটা চার্জার ফ্যান লগে করে নিয়ে যাইবেন।
গাইজ, আমার অবস্থাও এমন হয় যখন আমি টয়লেটে যাই।
শান্তি।
কিরে অখিল, ওপর দিকে তাকিয়ে কি ভাবছিস?
ভাবছি আজকে যদি সূর্যের বউ থাকতো তাহলে মালটা এতবার বাড়তে পারতো না।
আসলে সূর্যের একটা বউ থাকলে এতটা রাগ করতো না।
কি দেখতেছিস? প্রত্যেক শুক্রবার আমি টাক করতেছি যাতে গরম কম লাগে।
এবার বুঝিস চাচা, তোমার অতিরিক্ত বুদ্ধি মাথায়, এজন্য তোমার সব মানে সব গরমই তোমার মাথায় লাগে, আর এজন্য এই মাথা তোমার কি জায়গায় ব্যথা হচ্ছে। অতিরিক্ত বুদ্ধির কারণে বুদ্ধি খাটিয়ে যে বাগানের ব্যবসায়ী মাইটটা খাইলে। ঠিক আছে, ধন্যবাদ, থাকো। দোয়া করি তোমার গরম কম লাগুক আর তোমার তাকে বৃষ্টির পানি ছোঁয়া পাক।
এটা তো গরম না, কিরিমাফার কিরিমের রূপের তাপ।
গাইস, এই গরমে এমন একটা জায়গায় যেতে পারলে সত্যিই আরাম লাগতো।
আমার শখের বেড়া তেজের কাছে এই গরম তো কিছুই না।
এ তুই সারাদিন বাসায় হইয়া থাকস কি লিখে? তোর কি লেখাপড়া নাই? আব্বা কিচ্ছু ভাল লাগে না, লাগলে খালি গরমই লাগে। গরমটা বাজান আমারও লাগে। তাহলে আয়ো আব্বা, তুমিও হুইয়া থাও। অক্করে ছটকায় না লাইলামু। আমার কই হুইয়া থাকতো। আমার কথা কি তোর কাছে মস্করা লাগে? না আব্বা, গরম লাগে। গরম যে লাগে আমি জানি। ওই এলাকা কি তুই লেখাপড়া করতি না? আব্বা কেমনে করতাম কও, আমার যে লাগে। কি লাগে? গরম লাগে। আরে গরম লাগে এটা 100 বার কম লাগবো? আব্বা আমার গরম 100 বারই লাগে। কেমন জাউরার জাউরা ফোলা ফাইন। তারে ফুসকুনি নিয়ে 10টা সুবা দে, ফুসকুনি নিয়ে 10টা সুবা দিমু, এরপরে বুঝবি কেমন লাগে।
সারা দেশে অতিরিক্ত গরম, আপনার মনের জানালা কি আমার জন্য খোলা যায় না?
সো গাইজ, এরপর দেখবেন এই গরমে অস্থির বাঙালিদের অস্থির কিছু ভিডিও।
এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া।
আবিষ্কার করছে যে বাসা থেকে বাড়িবার আগে আপনি ছাতা লই বাড়িবেন, পানির বোতল লই বাড়িবেন, মাথার ভিতরে ক্যাপ দিবেন, প্রয়োজন আপনার চুল থাকুক কিংবা না থাকুক। আপা, আমরা আপনার কাছে কৃতজ্ঞ যে পৃথিবীতে প্রথম গরম কমাবার লাই এক উদ্ভাবনী জাদুকরীয় পরামর্শ দিচ্ছেন একমাত্র আপনি। এখন এটা দেখবার পরে পোলা পাইন আবার রাইতের বেলা মেসেজ পাঠানো শুরু করছে যে ম্যাডাম আমরা তো গরমে ঘুমাইতে পারতেছি না, ম্যাডাম আমরা এখন কি করতে পারি? তখন ম্যাডাম আবার বাংলা আর ইংলিশ মিলাই পোলাপাইনদেরকে পরামর্শ দিয়েছে, ম্যাডাম আপনি যেহেতু ইংরেজিতে বলছেন তাইলে কথা মোটামুটি ঠিক আছে ম্যাডাম, তাইলে এটাই সত্য কথা।
সো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমার কাছে ভিডিও কোন পার্টটি সবচেয়ে বেশি জোস লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাই দিও।